আগামী নয়ই অগস্ট দিনটি জাতীয় ব্যবসায়ী দিবস হিসেবে পরিচিত। রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে দিনটিকে যথাযথভাবে পালন করা হবে। এই বিষয় নিয়ে সোমবার রায়গঞ্জে সাংবাদিক বৈঠক করেন মার্চেন্টস অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা। মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী জানিয়েছেন, নয় তারিখ জাতীয় ব্যবসায়ী দিবস উপলক্ষে রায়গঞ্জে বাইক র্যালি করা হবে। কসবা থেকে কর্ণজোড়া হয়ে ঘড়ি মোড়ে এসে শেষ হবে এই র্যালি। এরপর ঘড়ি মোড়ে একটি অনুষ্ঠানের আয়োজন করা হবে, সেখানে ক্ষুদ্র ব্যবসায়ীদের শ্রদ্ধা এবং সম্মাননা জানানো হবে। পুলিশ প্রশাসনের কাছে নিরাপত্তার দাবি জানিয়েছেন মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী।
আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন সরকারি উদ্যোগে এবং বেসরকারি উদ্যোগে বিভিন্ন দিবস পালন হয় সারা বছর ধরে, সেখানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন বা ব্যবসায়ী প্রতিনিধিরা। কিন্তু রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন উপলব্ধি করলো যে ব্যবসায়ীদের জন্য একটা দিবস আছে, ন্যাশনাল ট্রেডার্স ডে, আগামী নাইন্থ আগস্ট। সেই দিনটাও আমরা আশায় ছিলাম যে সরকারি উদ্যোগেই হোক বা বেসরকারি উদ্যোগেই হোক বিভিন্ন সংস্থা আমাদের ট্রেডার্সদেরকে সেই দিবসে হয়তো শুভেচ্ছা জ্ঞাপন করবে। যেহেতু আমরা সেই দিবসটা পালন করা দীর্ঘদিন ধরে দেখছি না কোনোভাবেই, আমরা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন উদ্যোগ নিলাম যে ওই দিনটা আমরা পালন করব, সর্বস্তরের ট্রেডার্সকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করব এবং সেই উদ্দেশ্যে এবং সর্বস্তরের মানুষের কাছেও আমরা কামনা করব তারাও যাতে ব্যবসায়ী মহলের শুভ কামনা করে, শুভেচ্ছা জানায় এবং অভিনন্দন জানায় নাইন্থ আগস্ট। আমরা সেই দিন বিভিন্ন কর্মসূচির মাধ্যমে সেই দিনটি পালন করব। আমরা কসবা থেকে কর্ণজোড়া হয়ে ঘড়ি মোড়ে একটা বাইক র্যালি করব। খুব ধীরে ধীরে বাইক র্যালি যাবে এবং রাস্তার দুধারে যে সকল আমাদের সম্মানীয় ব্যবসায়ী প্রতিষ্ঠান আছে সকলকেই রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা, অভিনন্দন, সম্মান জ্ঞাপন করব। করার পরে আমরা ঘড়ি মোড়ে এসে সেই জায়গাটায় আমরা আমাদের র্যালি শেষ হবে, আমরা ঘড়ি মোড়ে একটা ছোট্ট অনুষ্ঠান করব। সেখানে সেই দিবস উদযাপনের উপলক্ষে আমরা কেক কাটব, প্রদীপ প্রজ্বলন করব এবং সমাজের যে বিভিন্ন দীর্ঘদিন ধরে যারা বংশ পরম্পরায় ব্যবসা করছে কিন্তু হয়তো তারা হয়তো আমাদের লেন্সে বা নজরে আসেনি, যেমন ক্ষুদ্র একটা সবজি ব্যবসায়ী, ক্ষুদ্র একটা চায়ের দোকানদার, ক্ষুদ্র একটা কাপড়ের দোকানদার, যারা বংশ পরম্পরায় আমাদের পরিষেবা দিয়ে আসছে, সেই সব ব্যবসাদারকে চিহ্নিত করে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সেই দিবসে আমরা তাদেরকে শ্রদ্ধা, শুভেচ্ছা এবং সম্মাননা জ্ঞাপন করব।
ডিजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए दस परसेंट इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम, पाए नो कॉस्ट ई एम आई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।